তোমরা তো অনেক সস তৈরি করেছো, খেয়েছো। আর আজকে নামি দামি ব্র্যান্ডের আজকে আমি একটা সস তৈরি করব, তা আবার কাবলি ছোলার। এই কাবলি ছোলার সসটা আজকে আমি কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি কাবলি ছোলা নিয়েছি, আর এই কাবলি ছোলাগুলোকে কিন্তু কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিচ্ছি। আগের দিন ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে কাবলি ছোলাগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর এখানে বিট নিয়েছি, বিটটাকে গোল গোল করে কেটে নিয়েছি। প্রেশার কুকার নিয়ে নেবো, প্রেশার কুকারের মধ্যে এই কাবলি ছোলাগুলোকে সব নিয়ে নেবো। শুধু কাবলি ছোলাগুলোকে আমি প্রেশার কুকারে একটু খাবার সোডা দিয়ে সিদ্ধ করে নেবো। আর ওখানে যে আমি বিটটাকে রেখে দিয়েছি ওটাকে কিন্তু সিদ্ধ করবো, তাহলে একসঙ্গে নাই, বিটটাকে আলাদা সিদ্ধ করে নেবো, আর এখানে কাবলি ছোলাটাকেও কিন্তু আলাদা করে সিদ্ধ করে নেবো। আলাদা আলাদা করে সিদ্ধ করতে হবে। অল্প একটু জল দিয়ে তারপরে কিন্তু কাবলি ছোলাগুলোকে সিদ্ধ করে নেবো। একটু লবণ দেবো, অল্প একটু খাবার সোডা দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো। আমি এখানে সব সিদ্ধ করে নিয়েছি। দেখো কাবলি ছোলাগুলোকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, তোমাদের আগেই বলে দিলাম কাবলি ছোলাগুলো সিদ্ধ করেছি। এখানে বিটটাকেও সিদ্ধ করেছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে এই মিক্সির জারের মধ্যে দেখো কী দেবো। মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নেবো প্রথমে সিদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো। আমি এখানে সিদ্ধ করে রাখা বিটগুলো, একটা বিট আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেই বিটটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেবো এখানে রসুনটাকে কুচাইনি, কুচিয়ে নিয়েও আবার ছাড়িয়ে নেওয়া একই ব্যাপার। তা ক রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন ছাড়ানোটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে টক দই। টক দই দেবো 100 কাবলি ছোলা যেহেতু, এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। পুরো টক দইটাকে কাচিয়ে দিয়ে দেবো। পুরো 100 গ্রাম কাবলি ছোলার জন্য একটা বিটের জন্য টক দইটাকেও দিয়ে দিয়েছি। এখানে লেবুর রসটাকে চিপে দিয়ে দেবো। পুরো রসটা আমি আলাদা করে চিপে রেখে দিলাম না, এর মধ্যে পুরো রসটাকেই চিপে দিয়ে দেবো। চিপে দিয়ে কি করবো এবার, লেবুর খোসাটা যে আছে চিপে দিয়েছি, রসটা খোসাটা আছে, এই খোসাটাকে একটু গেটার দিয়ে গেট করে নেবে গাটা। খোসা বলো বা খোলা বলো, তোমরা যে কোনো বলতে পারো, খোসা খোলা দুটোই বলা যায়। এটাকে এইভাবে গেটার দিয়ে গেট করে নিতে হবে, দিয়ে দিতে হবে একটু এরকম এরকম অল্প একটু পড়লেই হবে। এটাকে তুমি আলাদা করে কিন্তু গেটা দিয়ে গেট করে রেখেও দিতে পারো আগের থেকে। তুমি বলছি কেন, তোমরা আলাদা করে গেটা দিয়ে গেট করে রেখেও দিতে পারো।
লেবুর খোসাটাকে পুরোটা লাগবে না, অল্প একটু উপর থেকে একটুখানি শুধু এটাতে গেট করে করে দেবো, অল্পতেই হবে। যেহেতু আমি অল্প নিয়েছি তার জন্য। আর তোমরা যদি বেশি করে তৈরি করতে চাও তাহলে বেশি করে তোমরা এটা নিয়ে নিতে পারো। এইবার আমি এর মধ্যে দেবো অল্প করে লবণ, আর অল্প একটুখানি এখানে আমি দেবো সর্ষের তেল, বেশি কিন্তু না, অল্প করে দিলেই হবে কিন্তু। এবার আমি এটাকে অল্প সামান্য একটু জল এর মধ্যে আমি দেব। অল্প সামান্য যদি জল না দিই তাহলে কিন্তু পেস্টটা ভালো হবে না। সামান্য জল দিলে খুব সুন্দর একটা পেস্ট হবে, তার জন্য সামান্য একটু জল দিয়ে এর মধ্যে তারপরে পেস্টটাকে আমি তৈরি করে নেবো। মিহি পেস্ট তৈরি করবো একটা। মিহি পেস্ট তৈরি করে নিয়েছি একটা, খুব সুন্দর মিহি পেস্ট হয়েছে। কালারটা দেখো কত সুন্দর লাগছে। আমি এখানে একটা বোল নিয়েছি, এবারে এই বোলের মধ্যে আমি এই সসটাকে আমি তুলে নেব। মিক্সির জার থেকে পুরো সসটাই আমি এর মধ্যে তুলে রেখে দেবো। তোমরা তো অনেক রকম সস খেয়েছো, এরকম কাবলি ছোলা সস কি তোমরা খেয়েছো? পুরো সসটা কিন্তু আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো উপর দিয়ে সুন্দর লাগার জন্য দেখো ছড়িয়ে দেবো সাদা তিল। সাদা তিল ছড়িয়ে দিয়েছি অল্প করে। আর দেবো এর মধ্যে আমি ধনে পাতা কুচি, অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে ছড়িয়ে দিয়ে একদম সার্ভ করে দেবো। এতটাই সুন্দর লাগবে, তোমরা কোনোদিন কল্পনাই করতে পারবে না যে এত সুন্দর একটা সস, নামি দামি ব্র্যান্ডের সস বাড়িতেই তৈরি করা যায়। একদম কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এই সসটা কী দিয়ে সার্ভ করবো তোমরা সেটাই দেখো। এখানে শসা নিয়ে নিয়েছি, দেখো এখানে শসা নিয়েছি কেটে পিচ পিচ করে। এই শসা দিয়ে কিন্তু আজকে আমি এই সসটা সার্ভ করব। তোমরা শুধু একদিন খাবে আর তোমাদের খেতেও হবে না, তোমরা রেসিপিটা শুধু দেখবে আগে, দেখে আর তোমাদের কিন্তু জিভ দিয়ে জল চলে আসবে। জল চলে আসতে খেতে কতটা সুন্দর লাগবে। এই শসা দিয়ে কিন্তু তোমরা এই সসটাকে খেতে পারো, দেখবে কতটা সুন্দর লাগবে। শসা দিয়ে যদি সসটা তোমরা খাও একবার, খেলে বারবার তোমাদের বাড়িতে তৈরি করে খেতে ইচ্ছা করবে। কোনো আত্মীয় স্বজন যদি তোমাদের বাড়িতে আসে, তোমরা এইভাবে সস তৈরি করে দিয়ে দেখবে শসা দিয়ে খেলে। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করতে ভুলবে না। তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।